দর্শক, আমরা আজকে অবস্থান করছি, এটি হলো নলিন হাটে। আমরা আপনাদেরকে কিছু দেখাবো, কিছু কাঁচা সবজির দাম। মূলত আসলে এগুলা এই হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই কাঁচা সবজিগুলোর মূলত এই হাটে আজকে বাজার দর জানানোর চেষ্টা করব। এই হাটে কাঁচা সবজির এই বাজার দরগুলা কেমন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক, এগুলা কি কচু ভাই? হ্যাঁ, কত করে ভাই এগুলা? 30-40 per piece. দর্শক, ভাই বলতেছে এগুলা 30-40 টাকা পার পিস হিসাব। আমরা আপনাদেরকে একটু হাট ঘুরে ঘুরে দেখাবো মূলত কোন সবজিগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আমরা আপনাদেরকে নতুন যে সবজিগুলো আমরা দেখব সেই সবজিগুলার আমরা আপনাদেরকে দাম জানাবো। এটা দেখি, এটা সবজির নাম কি চাচা? সবজি এটা কি সবজি চাচা? হ্যাঁ, কমলি শাক বলে তাই না? এটা কত করে আড়ি বেচতেছেন চাচা? হ্যাঁ, 3 মুঠা 20 টাকা। ভাইজাও খায়, শুটকি মাছ দিয়েও খায়। দর্শক, এটা কিন্তু সবজি, এটা কিন্তু ভাইজা খাওয়ার মতো। দেখেন পুঁই শাক দেখানোর চেষ্টা করতেছে। এই পুঁই শাকগুলা মূলত আসলে কেমন দাম আপনাদেরকে একটু তথ্য দিব। ভাই, এই পুঁই শাক কি কেজি বাও? কেজি আড়ি কত করে? 20 টাকা আড়ি। দর্শক, 20 টাকা আড়ি এই পুঁই শাক। আমরা আপনাদেরকে একটু ঘুরে ফিরে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে কিছু সবজির দাম আছে, আমরা আপনাদেরকে এই সবজিগুলোর দাম সম্পর্কে জানাবো। বড় ভাই, বেগুন কত করে ভাই? বেগুন বেগুন 60 টাকা কেজি। আর মহি ভাই? মহি 80 টাকা কেজি। মহি হলো 80 টাকা কেজি, বেগুন হলো 60 টাকা কেজি। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই লাউ কার ভাই? লাউ আপনার? লাউ চাচা কত করে
60 টাকা আছে, 70 টাকা আছে
পার পিস? 60 টাকাও আছে, 70 টাকাও আছে। দেখি এই পাশে কাঁচা সবজি আমরা এখানে দেখতেছি হলো কাঁচকলা। কাঁচকলার আমরা আপনাদেরকে দাম জানাবো। কলাগুলা কয় টাকা হালি ভাই?
ওই কলা কয় টাকা আলি?
25 টাকা হালি। দর্শক, আমরা আপনাদেরকে কলার দাম জানানোর চেষ্টা করতেছি। এগুলা কিন্তু কাঁচকলা, 25 টাকা হালি। আর ঢেঁড়স কত করে বেচলেন ভাই?
ঢেঁড়স 30 টাকা।
30 টাকা কেজি। দর্শক, এই ঢেঁড়স 30 টাকা কেজি বিক্রি করলো। আমরা আপনাদেরকে একটু হাট ঘুরে দেখানোর চেষ্টা করব। লেবু কত করে কেজি ভাইজান?
লেবু 40 টাকা কেজি।
40 টাকা কেজি। কাঁচামরিচের দামটা কত আমরা শুনবো। ভাই একটু বিরক্ত করি, কাঁচামরিচ কত করে ভাই?
কাঁচামরিচ 60 টাকা পোয়া।
60 টাকা পোয়া। কেজি কত হইলো?
240। পেঁয়াজটা কয় টাকা কেজি? পেঁয়াজটা
পেঁয়াজটা 100 টাকা কেজি,
100 টাকা কেজি। ওই আদাটা,
আদাটা 70 টাকা পোয়া,
আদাটা 70 টাকা পোয়া। আচ্ছা ঠিক আছে। আর রসুনটা,
রসুনটা 200 টাকা কেজি।
রসুনটা 200 টাকা কেজি। দর্শক আমরা আপনাদেরকে এই হাট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি কিছু কাঁচা সবজির দাম। এ পাশে দেখেন একটি সবজি আছে মূলা। এই মূলাটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই মূলাটা আসলে কেমন দাম চাওয়া। ভাই এই মূলাটা কত করে কেজি ভাই? 50 টাকা কেজি। দর্শক এই মূলাটাও 50 টাকা কেজি। আমরা আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু এই যে মা চাচিরা কিন্তু আসলে মূলত যে জিনিসটা লক্ষণীয়, বাড়িতে কিন্তু গেলে মুরব্বীরা যদি পান না নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু মুরব্বীরা মন খারাপ করে। হ্যাঁ, এটা হলো মুরব্বীদের সদাই আর কি, হাটের সদাই, মেন সদাই। এগুলা কত করে পোয়া বেচতেছেন? পানগুলা কিভাবে করে বেচেন?
20 টাকা পোয়া।
20 টাকা পোয়া। কয়টায় এক পোয়া হয়?
20 টাকা।
20টায়। এখানে কি ভালো মন্দ আছে? পান কি ভালো মন্দ আছে?
ভালো
কোনটা ভালো কোনটা কি?
ভালো বলতে এটা আছে ভালো তাছাড়া।
আমরা আছি হলো নলিন হাটে। আমরা আপনাদেরকে কিছু এই হাটে দেখি কি কি আসলে বেচা বিক্রি হয়। আমরা বেশ কিছু আপনাদেরকে সবজির দাম জানানোর চেষ্টা করলাম। আমরা এই পাশে দেখবো যে এই হাটে আসলে আরো কি কি পাওয়া যায়, আমরা হাট ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখেন এই হাটে কিন্তু শুটকি মাছ বিক্রি হচ্ছে। আপনারা কিন্তু জানেন এই শুটকি মাছগুলা কিন্তু আপনাদের অনেকের কাছে খুব প্রিয় শুটকি মাছ। এই শুটকি মাছগুলোর আমরা আপনাদেরকে দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি গো।
বেচা বিক্রি কেমন হয় শুটকি মাছ চাচা?
হয় মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই হয়। এগুলো চাচা কেমন করে বেচেন?
এটা 50 গ্রাম 35, এটা 35, এটা 50 টাকা, 50 গ্রাম।
হ্যাঁ, 50 গ্রাম। আচ্ছা, এগুলা 50 গ্রামের দাম বললেন। চাচা এগুলা আপনারা তো প্রত্যেক দিনই হাট করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের হাটে কেমন বেচা বিক্রি হয় চাচা?
ভালোই বেচা বিক্রি,
কেমন বিক্রি করেন?
2-4 হাজার এরকম।
2-4 হাজার টাকা হয়। মাশাআল্লাহ। দর্শক চাচা এই শুটকি মাছগুলা কিন্তু প্রত্যেক হাটেই 2-4 হাজার টাকা বেচা বিক্রি করে, আলহামদুলিল্লাহ। চাচা ভালো থাকবেন, হ্যাঁ, কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করব। দেখেন এই পাশে কিন্তু দেখেন মা বোনদের জন্য, ভাইদের জন্য এই জুতাও বিক্রি করে এই হাটে। দেখেন প্রচুর কিন্তু হাটে জুতা উঠছে। দেখেন এই জুতাগুলো মূলত আসলে মার্কেট প্রাইস কেমন আর হাটের দাম কেমন আমরা আপনাদেরকে একটু জানাবো। কেমন আছেন চাচা?
ভালো ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। চাচা এই জুতোগুলা কেমন দামের জুতা আছে কাকা? সর্বনিম্ন কত, উপরে কত?
সর্বনিম্ন আছে 50 টাকা,
সর্বনিম্ন 50 আর উপরে
উপরে আছে 160।
160। আচ্ছা চাচা, যেটা 50 টাকা আপনারা বিক্রি করেন মার্কেটে সেটা কত বিক্রি হয়?
মার্কেটে একটু বেশি হয়,
10-20 টাকা বেশি হয়। মার্কেটের চেয়ে কি আপনাদের কাছে কিছু কম আছে?
মার্কেটের সাথে আমাদের কাছে কম আছে,
পার পিসে কেমন জোড়াতে কম আছে?
20 টাকা 15 টাকা,
15 টাকা 20 টাকা। মার্কেটে যা বেচে আপনারা তো তাই বেচেন না?
তার সাথে কমায় বেশি।
না না, দামের কথা বলতেছি না, যে জুতাগুলা আপনারা বেচেন আর মার্কেটে যা বেচে একই তো, মান একই তো, মান একই, শুধু 10-20 টাকা কম।
একই মাল,
আচ্ছা
মার্কেটিং খরচা আছে তাদের, আমাকে খরচা নেই,
আচ্ছা, আপনাদের তো হাটে কোনো খরচ নাই ওইভাবে, এই জন্য আপনারা 10-20 টাকা কমেই বেচতে পারেন। চাচা, আপনাদের রেগুলার এই হাটে আসেন যে কেমন বেচা বিক্রি হয় চাচা?
ভালোই বেশি,
কেমন একটু বলা যাবে?
2000 2500 3000।
2-2.5 হাজার বিক্রি হয়। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। এখানে এই পাশে আমরা আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু মাছ ব্যবসায়িক আছে, দেখেন মাছের ব্যবসাও আছে, প্রচুর মাছ। এগুলো কিন্তু তাজা মাছ, কার্পু মাছ। এই কার্পুগুলো আসলে মূলত কেমন আমরা আপনাদেরকে তথ্য দিব। ভাই, এগুলো কত করে কেজি কিনলেন বড় ভাই? কত করে কেজি কিনলেন?
240।
240 টাকা কেজি। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিলাম, এগুলা কিন্তু কার্পু মাছ 240 টাকা কেজি এই ভাই ক্রয় করলো। আমরা আপনাদেরকে একটু দেখাবো হাট ঘুরে ফিরে। বড় ভাই, এগুলা কত করে কিনলেন ভাই? তেলাকুই কত করে কিনলেন? 200 টাকা কেজি। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই তেলাকুই মাছ ভাই নিল হলো 200 টাকা কেজি।
240 টাকা।
আমরা আপনাদেরকে এই পাশে আরো দেখানোর চেষ্টা করব হাট ঘুরিয়ে, দেখি মূলত আসলে এই হাটে কেমন মাছ উঠছে, কেমন মাছ দাম দর হচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে। এখানে কিন্তু নদীর মাছ আছে, একদম যমুনা নদীর মাছ। আমরা আপনাদেরকে যমুনা নদীর মাছের দাম জানাবো। ভাইগুলা কত করে কেজি বেচতেছেন ভাই?
600 টাকা কেজি ভাই।
600 টাকা কেজি। এটা দুইটাই একই দাম?
ওটা 700 করে,
ওইটা 700, এটা 600। আচ্ছা, দামাদামির সুযোগ আছে ভাই?
সুযোগ তো এটা 600-র কম নাই, আর ওটা নিলে গেলে 700 600 টাকা।
700 মধ্যে 600। আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করলাম। ভাই, এই চিংড়ি এটা কত করে কেজি?
700 টাকা কেজি।
700। এটা কি আবাদের চিংড়ি তো না? আবাদের চিংড়ি 700 টাকা। শিং মাছগুলো আসলে এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি করতেছে ভাই, আমরা আপনার তথ্য দেবো। ভাই, শিং এটা কত করে ভাই?
400 ভাই,
400 টাকা। দামাদামির সুযোগ আছে ভাই?
সুযোগ তো আছে,
আর লাস্ট কত বেচেন ভাই?
350 নেওয়া হয়।
350। আর এই কইগুলা ভাই?
ওই 140, 60,
140, এটা হলো 160।
160।
আর এই ট্যাংরাটা ভাই?
ট্যাংরা বাঁচাইছে ভাই 400, 450।
400, 450 টাকা। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি নলিন হাট থেকে কিছু মাছের দাম। এই হাটে দেখি কেমন দামে মাছ বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন এই পাশে কিন্তু বেশ বড় বড় কিছু মাছ আছে। এই মাছগুলোর আমরা আপনাদেরকে বাজার দর আজকে আমরা আপনাদেরকে বাজার দর জানানোর চেষ্টা করতেছি। এই মাছগুলো দেখেন বেশ সুন্দর সুন্দর বড় বড় মাছ, এগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি।
ভাই এগুলা কত করে কেজি ভাই বড়গুলা?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। এগুলা কি মাছ ভাই?
এটা মিরকা মাছ।
মিরকা মাছ।
জি,
আচ্ছা, এগুলো ভাই আপনার একটা মাছ কয় কেজি ওজন হবে?
এটা একটা মাছ, এটা মাপছি 2 কেজি 800 গ্রাম আছে, এটা বোধ হয় 3 কেজির কাছাকাছি যাবে, এরকম হইতে পারে,
তার মানে 2.5 কেজি থেকে 3 কেজির মধ্যে।
3 কেজি পর্যন্ত।
আচ্ছা, আর চাওয়া দাম 250।
250 চাই, আর মধ্যে মনে করুন বেচা কিনির 10 টাকা কম আর বেশি, ওটা বলা হিসাব করে বেচা যায় না।
এদিক সেদিক। এ বড় ভাই পাঙ্গাস কত করে কেজি ভাই?
160 টাকা কেজি।
160। আচ্ছা, একদম সস্তা। এগুলা কত আনি করে ওজন হবে ভাই?
1.5 কেজি, 1 কেজি 700 গ্রাম।
1.5 কেজি থেকে 1 কেজি 700 গ্রামের মধ্যে। হাটে আরো কি কি উঠে আমরা আপনাদেরকে দেখেন এই পাশে দেখানোর চেষ্টা করব। দেখেন আপনারা কিন্তু অনেকেই জানেন এগুলা মূলত আসলে কি। দেখেন যারা গৃহস্থ মানুষ তারা কিন্তু এগুলা চিনবেন, বলতেও পারবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন চাচা? এগুলা আপনাদের বানায় নিয়ে আসেন না কিনে নিয়ে আসেন?
কিনে সব কিনে।
সব কিনা। আচ্ছা, এগুলো আপনার কি কি বেচেন একটু আমাদের বলেন তো চাচা।
ওসা পাইছে ডাহি তুলা সব।
এটার নাম কি?
এটার নাম খালই,
খালই। এটাতে মাছ মারে না? আর এটা হলো টোপা,
ওটা টোপা মুরগি ধরা।
মুরগি ধরে, অনেকে ঘাসও কাটে। আর এটা কি ওসা?
ওসা
আচ্ছা,
দাম 50, 60, 70 টাকা
50, 60, 70 টাকা। আচ্ছা, এটা কি কুলা তো না?
তুলা।
এটার দাম কেমন?
এটা 70, 80, 100 এবার বেচা।
70, 80, 100। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, যারা গ্রামগঞ্জে আমরা বসবাস করি তারা কিন্তু এই যে এগুলা চিনেন। এগুলা কি চাচা এগুলা?
এটা ঝাড়ু, হলা ঝাড়ু।
আর এটা?
এটা ঝাড়ু, হাসুন ঝাড়ু।
আচ্ছা আচ্ছা, এগুলা কেমন দাম চাচা?
এটা 20 টাকা 25 টাকা করে।
আর এই এটা
এটা 50, 60 টাকা।
এটা নারিকেল গাছের থেকে যেটা হয় ওইটা না? নারিকেলের শলা এটা। আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিস্কিট আছে, চানাচুর আছে, দেখেন বিভিন্ন ধরনের বিস্কিট এখানে বেচা বিক্রি হচ্ছে। এই হাটে কিন্তু আরো একটি লক্ষণীয় একটি জিনিস বিক্রি হয়, সেটা হলো দেখেন আপনারা ইতিমধ্যে দেখলে বুঝবেন, দেখেন এখানে কিন্তু মিষ্টিও বিক্রি হচ্ছে। মিষ্টি, পাউরুটি, যারা হাটে আসে, যারা বাজার টাজার করার পরে ক্ষুধা লেগে যায়, তারা কিন্তু এখান থেকে এই মিষ্টি খায়। আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করতেছে, এখানে কিন্তু হকার আছে, হকার কিন্তু বিভিন্ন আইটেম বিক্রি করতেছে, ইঁদুর মারার ওষুধ। তারপরে দেখেন এখানে
পিঁপড়া মারা বিষ নাই, পিঁপড়া মরবো, তেলা পোকা মরবো।
ভাই এগুলা কি সব কাজ হয় ভাই?
এটা 100 100 পিঁপড়া মরবো, পিঁপড়া তেলা পোকা মরবো, ছাই পোকা মরবো।
আচ্ছা আচ্ছা
ইন্দুরে বিষ আছে, এটা গম বিষ, এটা খাইলে পারা মরে, এটা হিট, এটা কোম্পানি ভালো, এটা ওষুধ ভালো।
আচ্ছা। তো আপনি মূলত এখানে কি কি বিক্রি করেন ভাই?
এনে মূলত বিক্রি করি ইঁদুর মারা বিষটা বেশি বেশি, আর পিঁপড়া মারা বেশি, দাউদের মলম, চুলকানি মলম, এটা হচ্ছে ভালো চলে, আর কাজও ভালো করে।
আচ্ছা, খুব ভালো চলে, কাজও করে ভাই না?
এই যে পাগলা মলম, সারা বাংলার সাথে নাম করা মলম, এটা পাগলা মলম।
আচ্ছা, পাগলা মলম।
হ্যাঁ, আবার এই যে পান্ডার মালিশ বেশি, এটা খুব ভালো চলে, এটা ব্যথার জন্য কাজ করে, খুব ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা, ওটা কি ব্যথার? আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ, যারা গ্রামে আছে তারা কিন্তু এই হাট বাজারে কিন্তু লবণে বিক্রি হয়, লুজ লবণগুলা। দেখেন এখানে কিন্তু লুজ লবণগুলো বিক্রি হচ্ছে। আমরা আপনাদেরকে লুজ লবণগুলো আসলে কেজি কত করে বিক্রি করে আর আমরা প্যাকেটের লবণ কত করে কিনে খাই, আমরা আপনাদেরকে একটু তফাৎ দেখবো, তফাৎটা দেখাবো। চাচা, লবণ এগুলা কত করে কেজি? 20 টাকা কেজি। দর্শক, লবণ 20 টাকা কেজি। বেচা বিক্রি হয় তো চাচা? না বেচা বিক্রি হয় তো? আচ্ছা, প্রতিদিন কয় হাটে কয় কেজি করে লবণ বিক্রি করেন? প্রতি বস্তা কয় কেজি থাকে? 65 কেজির বস্তা দুই বস্তা করে যায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে কিন্তু আরেকটি জিনিস লক্ষণীয়, হাটে কিন্তু এখানে দেখেন কিছু কাপড় চোপড়ও বিক্রি করে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ঘুরে ফিরিয়ে এক এক জায়গায় এক এক কিছু বিক্রি হচ্ছে। দেখেন এখানে কিন্তু বড়দের কাপড় থেকে শুরু করে ছোটদের কাপড়ও বিক্রি হয়। এখানে কিন্তু ওই যে মা বোনদের শাড়ি কাপড় বিক্রি হয়, দেখছেন মা বোনদের শাড়ি কাপড় লুঙ্গি এগুলা বিক্রি হচ্ছে এখানে। তারপরে আমরা গ্রাম্য পরিবেশে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশে দেখেন চাউলের কিন্তু খুদ, এগুলা গরুকে খাওয়ায়। এই খুদগুলার আমরা আপনাদেরকে আসলে এখন দাম দর জানাবো। চাচা কেমন আছেন? এই খুদ এগুলো কত করে চাচা? ধরা কত?
150 টাকা।
150 টাকা ধরা। এখানে কম বেশি আছে, দাম কম বেশি আছে।
কম বেশি মধ্যে ওইটা বেশি আছে, ওটা 180 টাকা।
এটা কত টাকা ধরা? ও 30 টাকা ধরাতে বেশি। চাচা এই খুদগুলা মূলত কিসের জন্য কিনে মানুষ?
এটা গরুর খাওয়া।
গরুরে খাওয়ায়। ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন এগুলো কিন্তু গরুকে খাওয়ানোর জন্য মানুষ ওটা মাইসে খায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা। হ্যাঁ, এখানে আমরা আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু কুশাল বেচা বিক্রি হচ্ছে হাটে। কুশাল, জগৎপুরের মানুষ এখানে আসছে কুশাল বেচার জন্য। ভাই এগুলা কুশাল কত করে বেচেন ভাই?
20 টাকা 25 টাকা কি পিস ভাই? আচ্ছা দর্শক দেখেন এই কুশালগুলা 20 টাকা 25 টাকা পিস বিক্রি করতেছে ভাই। আমরা আপনাদেরকে এই হাটে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি। মূলত হাটে কি কি বিক্রি হয় আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এখন দেখেন বেশ ভালো চলবে এখন বন্যার সময়। দেখেন বন্যার সময় কিন্তু এই হাটে জালও বিক্রি হয়। জাল যারা গ্রামে আছেন তারা কিন্তু জানেন এই জাল দিয়ে মাছ ধরার মজাটা আসলে কত। আসলে আমরা আপনাদেরকে এই জালগুলা কেমন দামে বেচা বিক্রি হয় আমরা আপনাদেরকে তথ্য দিব। ভাই এগুলা জাল কি কি জাল বেচেন এখানে ভাই?
এনে ঠেলা জাল, শিব জাল।
ঠেলা জাল, শিব জাল।
হ্যাঁ,
ঠেলা জালগুলা কত করে বেচেন?
ঠেলা জাল না 70 টাকা, 80 টাকা, 50 টাকা।
আচ্ছা, আর শিব জালগুলা?
শিব জাল বেশি 400, 500, 300।
ও আচ্ছা, ছোট বড় হিসেবে দাম, তাই না? আচ্ছা ঠিক আছে। এখন তো বন্যার সময় কেমন বেচা বিক্রি হচ্ছে ভাই?
বেচা কিনি হয়েছে মোটামুটি।
মোটামুটি। আরো কি বেচা বিক্রি হবে বেশি?
ও বন্য ইলিশি।
হ্যাঁ, বন্যা হইলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, হাট ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করলাম ভাই। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই হাটে আসলে কি কি বিক্রি হয়। দেখেন এখানে কিন্তু হাটে এমন কোনো কিছু নাই যে বিক্রি না হয়। এখানে কিন্তু লুজ তেলও বিক্রি করে। দেখেন এখানে কিন্তু যারা হাট বাজার করে তাদের কিন্তু হাটেই হলো মেন বাজারের হাতিয়ার। ভাই কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন ভাই? আপনারা এখানে কি কি বিক্রি করতেছেন ভাই?
এখানে ভাই বিক্রি করতেছি সয়াবিন তেল লুজটা, সিটি সুপার বিক্রি করতেছি, সরিষার তেল বিক্রি করতেছি অরিজিনাল হাতের।
সয়াবিন তেল। আচ্ছা, অরিজিনাল গুলা এগুলা কত টাকা কেজি বিক্রি করেন ভাই?
জি ভাই, সরিষা অরিজিনালটা ভাই 200 টাকা কেজি,
আচ্ছা, আর সয়াবিনটা?
সয়াবিন ভাই 180 টাকা কেজি, সিটি সুপার 160 টাকা কেজি।
ও 180ও আছে, 60ও আছে। সিটি সুপার যেটা, এটা একটু ওই যে ই করাটা, ওটার দাম একটু কম, 20 টাকা কেজিতে কম।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম, একটু কম।
আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমন হয় বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালোই হয় না?
জি ভাই।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম নলিন হাট থেকে কি কি আসলে পাওয়া যায়, কি কি বেচা বিক্রি হয়, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম।